বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। পারি না রে মোর মনকে বোঝাতে, দু চোখে কেন মোর অশ্রু ঝরে। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার দুয়ে যা ঘটেছে গোধুরার স্টেশনে, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার দুয়ে যা ঘটেছে গোধুরার স্টেশনে, সবরমতী এক্সপ্রেসের একটি কামরার আগুন লাগাকে কেন্দ্র করে। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। সমস্ত গুজরাটের মুসলমানদের সংঘ পরিবার যা ঘটিয়েছে, সমস্ত গুজরাটের মুসলমানদের সংঘ পরিবার যা ঘটিয়েছে, ভারত সরকারের সাহায্যে নরেন্দ্র মোদি করে চলেছে। ভারত সরকারের সাহায্যে নরেন্দ্র মোদি করে চলেছে। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। নির্দোষ মুসলমানদের উপর নরেন্দ্র মোদির পুলিশ প্রশাসন, নির্দোষ মুসলমানদের উপর নরেন্দ্র মোদির পুলিশ প্রশাসন, আর এস এস বজরং বিশ্ব হিন্দু পরিষদ শিবসেনা প্রভৃতি জঙ্গি সংগঠন। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকের ভেতর আমার জ্বলছে আগুন। মায়ের কোল থেকে ছিনিয়ে ছেলে জ্বলন্ত আগুনে দিল ফেলে, মায়ের থেকে ছিনিয়ে ছেলে জ্বলন্ত আগুনে দিল ফেলে। জীবন্ত মানুষকে টুকরো টুকরো করে ও আগুন দিয়ে পুড়িয়ে মারে। কি বলবো আমি দুঃখের কথা, বুকের ভেতর আমার আগুন জ্বলে। নারীদের উপর করে অত্যাচার, পরে গ্যাস দিয়ে পুড়িয়ে করে ছারখার। নারীদের উপর করে অত্যাচার, পরে গ্যাস দিয়ে পুড়িয়ে করে ছারখার। ওরে নরেন্দ্র মোদি এবার যাবে তোর গদি, ওরে নরেন্দ্র মোদি এবার যাবে তোর গদি, এতে কোনো রকমের সন্দেহ নাই। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকের ভেতর আমার জ্বলছে আগুন। পারি না রে মোর মনকে বোঝাতে, দু চোখে কেন মোর অশ্রু ঝরে। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। বাহান্ন হাজার একর জমির ফসল পুড়িয়ে কিছু রাখেনি। বাহান্ন হাজার একর জমির ফসল পুড়িয়ে কিছু রাখেনি। আট হাজারেরও বেশি মানুষকে খুন করে ও পুড়িয়ে মারে। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকে আমার আগুন জ্বলে। এক লক্ষ সাঁইত্রিশ হাজার বিপন্ন মানুষ ত্রাণ শিবিরে নিল আশ্রয়। এক লক্ষ সাঁইত্রিশ হাজার বিপন্ন মানুষ ত্রাণ শিবিরে নিল আশ্রয়। তিন লক্ষ মানুষ দাঙ্গা হাঙ্গামায় বিপর্যস্ত, তাদেরই ঘর বাড়ি নাই। তিন লক্ষ মানুষ দাঙ্গা হাঙ্গামায় বিপর্যস্ত, তাদেরই ঘর বাড়ি নাই। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকের ভেতর আমার জ্বলছে আগুন। কুড়ি হাজার ঘর বাড়ি লুটতারাজ পুড়িয়ে ধ্বংস হয়েছে করা।
কুড়ি হাজার ঘর বাড়ি লুটতারাজ পুড়িয়ে ধ্বংস হয়েছে করা। দুশো পঁচিশটি মসজিদ, দুশো দুটি দরগা ভাঙচুর, দুশো পঁচিশটি মসজিদ, দুশো দুটি দরগা ভাঙচুর। কি বলবো আমি দুঃখের কথা, বুকের ভেতর আমার জ্বলছে আগুন। অসংখ্য বড় বড় দোকানপাট, কলকারখানা, হোটেল, আবাসন স্থান। অসংখ্য বড় বড় দোকানপাট, কলকারখানা, হোটেল, আবাসন স্থান। ক্ষয়ক্ষতির সামগ্রিক পরিমাণ পনেরো থেকে কুড়ি হাজার কোটি টাকা দাম। সমস্ত ক্ষতির সামগ্রিক পরিমাণ পনেরো থেকে কুড়ি হাজার কোটি টাকা দাম। কি বলবো আমি দুঃখেরই কথা, বুকের ভেতর আমার জ্বলছে আগুন। চুনে চুনে মুসলিম এলাকা, আমেদাবাদ গোধরা সবর কাটা। চুনে।